আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হিজবুল্লাহর বিধ্বংসী ক্ষেপণাস্ত্রে পুড়ে ছাই হচ্ছে ইসরায়েল, ধ্বংসপ্রাপ্ত ঘাঁটিতে ভাঁজে ভাঁজে ইসরায়েলি সেনাদের লাশ। ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের যুদ্ধের দাওয়াত দিল হুতি বীরযোদ্ধারা, হুঁশিয়ারি দিয়ে দীর্ঘ যুদ্ধের প্রস্তুতির কথা জানালো ইয়েমেন। ভারতের জাতীয় পতাকায় পবিত্র কালেমা, ক্ষুব্ধ হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু পরিষদের মামলা। দুর্নীতিবাজ নওয়াজ-জারদারি দুবার পালিয়েছেন, আবারও পালাবেন ইমরান খান। ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের, যা বললেন আইআরজিসি প্রধান হোসেইন সালামি। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পুড়ে ছাই হচ্ছে ইসরায়েল, ধ্বংসপ্রাপ্ত ঘাঁটির ভাঁজে ভাঁজে ইসরায়েলি সেনাদের লাশ। হিজবুল্লাহর সাতটি মিসাইল ইসরায়েলি উপশহরে আঘাত করেছে। প্যালেস্টাইন মিডিয়া বৃহস্পতিবার রাতে এ প্রতিবেদনে উল্লেখ করেছে যে বিধ্বংসী ক্ষেপণাস্ত্রে পুড়ে ছাই হচ্ছে ইসরায়েল, ধ্বংসপ্রাপ্ত ঘাঁটির ভাঁজে ভাঁজে ইসরায়েলি সেনাদের লাশ। হিজবুল্লাহর সাতটি মিসাইল ইসরায়েলি উপশহরে আঘাত করেছে। প্যালেস্টিনিয়ান মিডিয়া বৃহস্পতিবার রাতে এক প্রতিবেদনে উল্লেখ করেছে যে বিধ্বংসী মিসাইলের আঘাতে আল মেতুলা উপশহরে ইসরায়েলি সামরিক ঘাঁটি সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং বেশ কিছু অঞ্চলে আগুন লেগে যায়। ওই হামলায় নয় সেনা নিহত ও বেশ কয়েকজন সেনা কর্মকর্তা গুরুতর আহত হওয়ার দাবি করেছে সংগঠনটি। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, হিজবুল্লাহ ইসরায়েলি সেনা অবস্থান এবং সামরিক লক্ষ্যবস্তুতে মিসাইলের পাশাপাশি একদিকে সতেরোটি রকেট ও ড্রোন হামলা চালিয়েছে, যা নজিরবিহীন। এক বিবৃতিতে মাধ্যমে হিজবুল্লাহ বৃহস্পতিবার জানিয়েছেন যে তাদের মিসাইলগুলো ছিল অপ্রতিরোধ্য, যা আয়রন ডোম ঠেকাতে ব্যর্থ হয় এবং তাদের হামলায় রকেটগুলো ইসরায়েলি সামরিক ঘাঁটিতে নির্ভুলভাবে আঘাত করেছে। এর মাধ্যমে শেমেরা, মাতাত এবং গুলানি ব্রিগেডের আটশো দশতম হারমন ব্রিগেডের সদর দপ্তর অন্তর্ভুক্ত। এছাড়াও হিজবুল্লাহ বলেছে যে তারা জারইথ এবং মেতুলায় রকেট দিয়ে হামলা চালিয়েছে এবং হানিয়া, রামা এবং আল মালিকিয়ায় সামরিক ঘাঁটিতে কামানের গোলাবর্ষণ করেছে। হিজবুল্লাহ এবং ইসরায়েল আট অক্টোবর থেকে লেবাননের দক্ষিণ সীমান্তে প্রতিদিন গুলি বিনিময় করছে। লেবানিস আন্দোলন হিজবুল্লাহ এ পর্যন্ত নিজেদের অপারেশনকে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে সীমাবদ্ধ রেখেছে। তবে ইসরায়েলি শাসন ব্যবস্থা বিভিন্ন সময়ে অসামরিক লক্ষ্যবস্তুর উপর হামলা চালিয়েছে, যার ফলে বহু লেবানিস সাধারণ নাগরিক নিহত হয়েছে। ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের যুদ্ধের দাওয়াত দিল হুতি বীর যোদ্ধারা, হুঁশিয়ারি দিয়ে দীর্ঘ যুদ্ধের প্রস্তুতির কথা জানালো ইয়েমেন। গাজা গণহত্যাকে কেন্দ্র করে ইসরায়েল এবং ইয়েমেনের মধ্যে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী বলছে, মধ্যপ্রাচ্য জুড়ে দখলদার ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে এবার তারা দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ইয়েমেনের প্রতিরক্ষা মন্ত্রী মেজর জেনারেল মোহাম্মদ আল আতিফি বলেন, ইয়েমেনি সেনাবাহিনী হাতে বিজয়ের চাবিকাঠি রয়েছে। তারা ইসরায়েল ও পৃষ্ঠপোষক এবং মিত্রদের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে এ নেতা আরও বলেন, একটি দীর্ঘস্থায়ী যুদ্ধ পরিচালনার জন্য ইয়েমেনি সশস্ত্র বাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। ইসরায়েলি নাৎসিদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমাদের বিশ্বাসের গভীরে নিহত বলেও মন্তব্য করেন আল আতিফি। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা শুরুর পর থেকেই হামাস ও হিজবুল্লাহর পাশে দাঁড়িয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তবে এতদিন নিজ ভূখণ্ড থেকে ইসরায়েল বিরোধী অভিযান চালিয়ে গেলেও এবার তাদের প্রশিক্ষিত যোদ্ধারা লেবাননে পাঠাতে চায় হুতিরা। খবর তেহরান ভিত্তিক প্রেস টিভির। হুতি আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলন বলছে, ইয়েমেনের প্রয়োজনে লেবাননের হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের সহায়তায় হাজার হাজার প্রশিক্ষিত যোদ্ধা পাঠাতে প্রস্তুত রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইয়েমেনের সাম্প্রতিক কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে দেশটি ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের অভিযানের পরিকল্পনা করছে। এরই মধ্যে সামরিক শক্তি বাড়িয়েছে তারা, পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীগুলোর সাথেও যুক্ত হচ্ছে। তবে তাদের ইসরায়েল বিরোধী দীর্ঘস্থায়ী যুদ্ধ কবে নাগাদ শুরু হবে সে বিষয়ে কোনো আভাস দেয়নি তারা। গেল বছরের অক্টোবর মাসে সাত তারিখ ইসরায়েলে ওই দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এরপর পরেই গাজায় বিমান হামলা ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। এই আগ্রাসনে এখনো পর্যন্ত একচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত লাখ লাখ ছাড়িয়েছে। এই গণহত্যার প্রতিবাদে ইয়েমেনের হুতি বিদ্রোহী আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী এডেন উপসাগর এবং লোহিত উপসাগর দিয়ে চলাকালীন ইসরায়েলের জাহাজে হামলা শুরু করে। ওই ঘটনায় ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রে ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসন শুরু করলে হুতি সমর্থিত সামরিক বাহিনী মধ্যপ্রাচ্য অঞ্চলে ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের জাহাজগুলোকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে ঘোষণা করে। গেল দশ মাসে ইসরায়েল ও তার মিত্র দেশগুলোর শতাধিক জাহাজ ও লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে হুতিরা। পাশাপাশি ইসরায়েল ভূখণ্ডেও হামলা চালাচ্ছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। ভারতের জাতীয় পতাকা কালেমা লেখায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়। তাতে দেখা যায় পতপত করে উড়ছে জাতীয় পতাকা, কিন্তু তার সাদা অংশে কোনো অশোক চক্র নেই, তার পরিবর্তে পবিত্র কালেমা দেখা যাচ্ছে। এ ঘটনায় পুলিশে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যের ছতরপুর জেলার গুবারা তহসিলের অন্তর্গত পনয়া এলাকায় এ ঘটনা ঘটে। জাতীয় গণমাধ্যম হিন্দুস্থান টাইমস জানিয়েছে, কয়েকজন মুসলমানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা জাতীয় পতাকার অবমাননা করেছে। তারা জাতীয় পতাকার মধ্যস্থলে অবস্থিত অশোক চক্রের স্থানে আরবি ভাষায় কালেমা লিখেছে। পরে ওই রূপে জাতীয় পতাকা প্রকাশ্যে উত্তোলনও করা হয়। মধ্যপ্রদেশের ওই ঘটনায় নির্দিষ্ট ধারায় অভিযোগ করা হয়েছে নিকটস্থ থানায়। পুলিশ সূত্রে জানিয়েছে, জাতীয় পতাকা অবমাননার বিষয়ে অমন সাহু নামের এক ব্যক্তি দৃষ্টি আকর্ষণ করে। তিনি হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদের একজন কর্মকর্তা। তার আবেদনের ভিত্তিতেই পুলিশ অভিযোগটি গ্রহণ করে। ওই ঘটনায় উনিশশো একাত্তর সালের দুই নম্বর ধারা অনুসারে মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে।
পুলিশের কাছে জমা দেওয়া অভিযোগপত্রে অমন শাহ লিখেছেন, তিরঙ্গায় অশোকের চক্রের বদলে আরবি ভাষায় কালেমা লেখা হয়েছে, যা জাতীয় পতাকার অবমাননা। ওই ঘটনার ইতিমধ্যে সরব হয়েছে হিন্দু পরিষদ। যারা ওই কর্মকাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ, তাদের রীতিমতো হুঁশিয়ারি দেওয়া হয়েছে হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে। একই সঙ্গে পুলিশের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, দ্রুততার সাথে পুরো ঘটনা তদন্ত করে দোষীদের চিহ্নিত করতে হবে, একই সঙ্গে তাদের কঠোর শাস্তি দিতে হবে। যদি তা না দেওয়া হয় তাহলে সংগঠনের পক্ষ থেকে তীব্র আন্দোলন শুরু করা হবে। হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আরও বলা হয়েছে, ওই ঘটনায় জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে, যা কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। তাদের দাবি, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়, তাতে দেখা যায় পথপথ করে উড়ছে জাতীয় পতাকা, কিন্তু তার সাদা অংশে কোনো অশোক চক্র নেই, তার পরিবর্তে কালেমা লেখা হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের প্রতিনিধিরা জানিয়েছে, তাদের সংগঠনের সদস্যরা বিষয়টি জানার পরপরই পদক্ষেপ গ্রহণ করেন। তৎক্ষণাৎ পুলিশের কাছে ওই প্রসঙ্গে এফআইআর করা হয়। দুর্নীতিবাজ নওয়াজ-জারদারি দুবার পালিয়েছেন, আবারও পালাবেন দাবি করেছেন ইমরান খান। পাকিস্তানের প্রেসিডেন্ট জারদারি ও মুসলিম লীগের সুপ্রিয় নওয়াজ শরীফের কড়া সমালোচনা করে কারাবন্দী পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান বলেছেন, জারদারি ও নওয়াজ শরীফ দুবার পালিয়েছেন, এবারও পালাবেন। সবাই জানে তাদের অর্থ বিদেশে রয়েছে। আদিয়ালা জেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গেলে বৃহস্পতিবার তিনি এসব কথা বলেন। ইমরান খান বলেন, আমাদের সরকারের সময় ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো চারশো আশি বিলিয়ন সংগ্রহ করেছিল এবং এগারোশো বিলিয়ন সংগ্রহের জন্য প্রস্তুত ছিল। তাদের এআরও দুই দেওয়া হয়েছিল এবং এখনও এনএবি শুধুমাত্র প্রতিশোধ নিতে বাকি। লাহোর সমাবেশ নিয়ে তিনি আরও বলেন, সংবিধান আমাদের সমাবেশের অধিকার দিয়েছে। আমি জাতির কাছে আহ্বান জানাই, একুশ সেপ্টেম্বর লাহোরে তাদের ভবিষ্যতের জন্য বেরিয়ে আসুন। সুপ্রিম কোর্ট হচ্ছে শেষ প্রতিষ্ঠান যার উপর মানুষের প্রত্যাশা আছে। যদি সুপ্রিম কোর্টও ধ্বংস হয় তবে পাকিস্তান একটি বাম প্রজাতন্ত্রে পরিণত হবে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বলেন, সংবিধানের প্রস্তাবিত সংশোধনীর উপর পূর্ণ আলোচনা হওয়া উচিত ছিল এবং রাতের অন্ধকারে সংশোধনের উদ্দেশ্য এখন পরিষ্কার। সুপ্রিম কোর্টকে ধ্বংস করা মানে গণতন্ত্রকে ধ্বংস করা, আর গণতন্ত্রকে ধ্বংস করা মানে স্বাধীনতাকে ধ্বংস করা। তিনি উল্লেখ করেন, পাকিস্তানের ভবিষ্যৎ বিনিয়োগের সঙ্গে সম্পর্কিত, আর কেউ বিনিয়োগ করবে না, শুধু প্রবাসী পাকিস্তানিরা ছাড়া। এদিকে ইসলামাবাদের বিশেষ আদালত আজ ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে একশো নব্বই মিলিয়ন পাউন্ডের মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। লেবাননের হিজবুল্লাহ সদস্যদের ব্যবহৃত যোগাযোগ ডিভাইস পেজাপ, ওয়াকিটকি ও রেডিও বিস্ফোরণের পেছনে ইসরায়েলকে দায়ী করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান হোসেইন সালামি। তিনি বলেছেন, প্রতিরোধ অক্ষ এই হামলায় দাঁত ভাঙা জবাব দেবে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। বিগত তিন দিনে লেবাননে হিজবুল্লাহর ব্যবহৃত শতাধিক পেজাপ, ওয়াকিটকি ও রেডিও বিস্ফোরণে সাঁইত্রিশ জন নিহত হয়েছে।
আহত হয়েছে প্রায় সাড়ে তিন হাজার। হিজবুল্লাহ, লেবাননের গোয়েন্দাসহ অনেকেই এই হামলার পেছনে ইসরায়েলকে দায়ী করেছে। এমনকি নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এসব পেজার তৈরি করেছে ইসরায়েলি মালিকানাধীন একটি ছদ্ম আন্তর্জাতিক কোম্পানি। তবে ইসরায়েল এই হামলার দায় অস্বীকার করেননি। আইআরজিসির প্রধান হোসেইন সালামি হিজবুল্লাহর প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহর কাছে পাঠানো এক বার্তায় বলেছেন, নিঃসন্দেহে ইহুদিবাদী শাসকের হতাশা এবং ধারাবাহিক ব্যর্থতার কারণে এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং শীঘ্রই প্রতিরোধ অক্ষ এসব হামলার দাঁত ভাঙা জবাব দেবে। ইরানের নেতৃত্বে লেবাননের হিজবুল্লাহ, ইরানের হুথি ও ইরাকের শিয়া সশস্ত্র গোষ্ঠীগুলোর পাশাপাশি ফিলিস্তিনি গোষ্ঠী হামাস সহ মধ্যপ্রাচ্য জুড়ে লেবানন সমর্থিত গোষ্ঠীগুলো নিয়ে গঠিত হয়েছে প্রতিরোধ অক্ষ। এদিকে গতকাল বৃহস্পতিবার হিজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ পেজার, ওয়াকিটকি ও রেডিও বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করেছে ভাষণ দিয়েছে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ পিছু হটবে না বলেও উল্লেখ করেন তিনি। দুই দফা বিস্ফোরণের ঘটনায় হিজবুল্লাহর প্রতিক্রিয়া কি হবে সে বিষয়ে নাসরুল্লাহ বলেন, যারা প্রাণ হারিয়েছে, আহত হয়েছেন, গাজার নামে যুদ্ধ করেছেন, তাদের সবার নামে বলছি, শত্রু নেতানিয়াহু ও গ্যালান্টকে বলতে চাই, গাজার ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে লেবানন এখনই থামবে না। গাজা ও পশ্চিমা তীরের মানুষের সমর্থন দিয়ে যাবে লেবাননের প্রতিরোধ বাহিনী। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। হিজবুল্লাহর বিধ্বংসী ক্ষেপণাস্ত্রে পুড়ে ছাই হচ্ছে ইসরায়েল, ধ্বংসপ্রাপ্ত ঘাঁটিতে ভাঁজে ভাঁজে ইসরায়েলি সেনাদের লাশ। ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের যুদ্ধের দাওয়াত দিল হুতি বীরযোদ্ধারা, হুঁশিয়ারি দিয়ে দীর্ঘ যুদ্ধের প্রস্তুতির কথা জানালো ইয়েমেন। ভারতের জাতীয় পতাকায় পবিত্র কালেমা, ক্ষুব্ধ হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু পরিষদের মামলা। দুর্নীতিবাজ নওয়াজ-জারদারি দুবার পালিয়েছেন, আবারও পালাবেন ইমরান খান। ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের, যা বললেন আইআরজিসি প্রধান হোসেইন সালামি। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।